আসসালামু আলাইকুম, সবাইকে HulkenStein-এ স্বাগতম। আজকে আমরা একটা খুবই রিকোয়েস্টেড ভিডিও বানাচ্ছি, যেটা হলো IUT ভর্তি পরীক্ষার SUGGESTION। তো তোমরা জানো যে HulkenStein-এর পক্ষ থেকে আমরা সবসময় অ্যানালাইসিস বা অ্যানালাইসিস রোডম্যাপ বা বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে থাকি। সো IUT ভর্তি পরীক্ষার বিগত 10 থেকে 15 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে আমরা একটা SUGGESTION টাইপের রেডি করছি, যেটা তোমাদের জন্য পাবলিকলি থাকবে যে কোন কোন টপিকগুলো IUT ভর্তি পরীক্ষায় আসবে এবং ইনশাল্লাহ এখান থেকে কমনও থাকবে। তো আজকের সাবজেক্টটা হলো ফিজিক্স। তোমরা যারা যারা IUT-তে ভর্তি পরীক্ষা দিবা তোমরা অবশ্যই এই টপিকগুলো খুব ভালো মতো পড়বা। তো আমরা কথা না বাড়ায় আজকের এই SUGGESTION ক্লাসটা শুরু করি, ঠিক আছে? আচ্ছা, ফিজিক্স ফার্স্ট পার্ট, প্রথম চ্যাপ্টার ভৌত জগৎ পরিমাপ। এখান থেকে সাধারণত কোশ্চেন হয় না, যদি হয় একটা টপিক থেকে হবে, সেটা হলো ত্রুটি নির্ণয়, ঠিক আছে? এখন এই ক্লাসটা শুরু করার আগে আমি বলি, আমাদের এই পুরা ক্লাসের যে টপিকগুলো এগুলো আমরা তোমাকে বাংলায় বলে দিব, যাতে তুমি তোমার বই থেকে বা অ্যাডমিশন গাইড থেকে খুঁজে বের করতে পারো ইজিলি। হ্যাঁ, কিন্তু <clears throat> তুমি যখন নিজে পড়াশোনা করবা অবশ্যই এখানে ধরো ত্রুটি নির্ণয়, হ্যাঁ, এই জিনিসটার ইংলিশ কি হইতে পারে, অর্থাৎ প্রত্যেকটার ইংলিশ অ্যাক্রোনিমগুলা জানে নেবা, ঠিক আছে? তোমাদের যদি চ্যাট জিপিটি অনলাইনে থাকে, জাস্ট ওখানে যা লিখলেই হলো ইংলিশ অ্যাক্রোনিম বা ইংলিশ যে এটার ইংলিশ মিনিংটা যেটা, হ্যাঁ, সেটা একটু সুন্দর মতো জানা নেবা প্রত্যেকটা টপিকের। তাহলে তোমার যে সুবিধা হবে যে যখন কোশ্চেনগুলো হবে তখন তুমি টপিকগুলো ধরতে পারবা, ওকে? তারপরে হলো আমাদের চলে আসলো সেকেন্ড চ্যাপ্টার ভেক্টর। ভেক্টরের মধ্যে প্রথমে আসবে হলো লব্ধি, এরপরে এই জায়গাটা থেকে বেশি কোশ্চেন আসে, হ্যাঁ, সেটা হলো ডট গুণ, ক্রস গুণ, সমান্তরাল এবং লম্ব ভেক্টর, ঠিক আছে? এখন কথা হলো যে ডট গুণ ক্রস গুণের মধ্যে এগুলোর প্রয়োগ আসতে পারে। ক্রস গুণ যেমন ক্ষেত্রফল বের করে, ডট গুণ আবার লম্ব হইলে এর মান কত, এই টাইপের জিনিসপাতি আসতে পারে, হ্যাঁ। ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয়, নদী ও স্রোত সংক্রান্ত আর বৃষ্টি ছাতা ধরার ম্যাথ, এগুলো একদম টিপিক্যাল HSC-তে যেগুলো ছিল সেগুলাই, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে যদি আমরা নিউটনিয়ান বলবিদ্যা বলি, প্রথম যেটা ইম্পর্টেন্ট টপিক সেটা হলো বল, ভর ও ত্বরণ, আর F is equals to M A, Bangla কথা বলি। কিন্তু তোমাকে F is equals to M A দিয়ে ডিরেক্টলি দিবে না, যেটা সাধারণত দেয় F is equals to M dV dt, হ্যাঁ, আর রকেটের ক্ষেত্রে কি ছিল কি V dm dt। তো এই দুইটা সূত্রের প্রকারভেদই কিন্তু দুইটা টাইপেরই পড়ে যায়, হ্যাঁ। আচ্ছা, ঘর্ষণ বল সম্পর্কিত সমস্যা, এই টাইপের ম্যাথ আমাদের বইতে সাধারণত খুব কমই ছিল বোর্ডের ম্যাথে, কিন্তু ঘর্ষণ থেকে বেশ কিছু ম্যাথ কিন্তু IUT-তে করা হয়, প্রিভিয়াস ইয়ারগুলোতেও আসে, বিশেষ করে স্থিতি ঘর্ষণ, আনত তল বরাবর ঘর্ষণ, হ্যাঁ, এই জিনিসগুলো একটু ভালো মতো করে যায়। এর পরবর্তীতে জড়তার ভ্রামক, কৌণিক ভরবেগ এবং টর্ক, বিশেষ করে জড়তার ভ্রামক কিছু মুখস্থ করে যাবা, স্ট্রেট লাইন, রিং, গোলক, বেলন এগুলার ক্ষেত্রে। এর পরবর্তীতে যানবাহন ও রাস্তার বাঁক, মানে tan theta is equals to হলো v square divide by r g equals to হলো এইচ ভাগ এক্স ইকুয়ালস টু হলো সাইন থিটা। এই সূত্রটা থেকে সাধারণত কোশ্চেন দেয় যে কতটুকু উঁচা করবো কতটুকু নিচা করবো, ওকে। এর পরবর্তীতে আমরা হলো কাজ ক্ষমতা শক্তি, এখানে ঘুরে উল্টে তোমার কাজ বের করতে দিবে, হ্যাঁ। এখন কাজ বের করতে দেওয়ার কিন্তু অসংখ্য উপায় আছে, যে এক লোক সিঁড়ি বায়ে উঠলো, কোনো একটা বস্তু বা বই পড়েছিল এটার আমি দাঁড় করাইলাম, একটা বক্সের উপর আরেকটা বক্স রাখে টাওয়ার বানাইলাম, কোনো একটা বস্তুকে উপর থেকে ফেলাই দিলাম, কাউরে উপরে তুললাম, অসংখ্য উপায় আছে কাজ বের করা। তো প্রত্যেকটা কেস খুব ভালো মতো জানতে হবে। এগুলো তোমরা কোশ্চেন ব্যাংকেও পাবা, অথবা আরও ভালো হয় যদি কনসেপ্ট বুক তোমাদের কাছে থাকে। কনসেপ্ট বুকে এরকম বেশ কয়েকটা কেস থাকে। সো কনসেপ্ট বুকের কাজের প্রত্যেকটা কেসে কীভাবে কাজ হিসাব করা হয় সে সূত্রগুলো দেখে যাবা। আর গতিশক্তি বিভব শক্তি হিসাব যে কাজ পারে এগুলা জাস্ট সিম্পল জিনিসপাতি। আর ক্ষমতা বের করা ওই কুয়ার ম্যাথে তোমাকে ক্ষমতা বের করতে দিবে। এগুলা কুয়ার মতো অত কমপ্লেক্স ম্যাথ দিবে না যে অর্ধেক হইলে অর্ধেক কী করবো, বাট বেসিক ক্ষমতা বের করতে হবে, P is equals to W divide by T, এই রিলেটেড জিনিসপাতি আসবে। আর মহাকর্ষ অভিকর্ষ থেকে একদম সূত্রভিত্তিক ম্যাথ আসবে, কোনো কঠিন কিছুই আসে না। এফ বের করা, জি বের করা, জি এর যে এই যে তারতম্যগুলা যে আছে, যে এইচ এর কারণে কি হয়, ডেপথের কারণে কি হয়, ল্যামডা হলো অক্ষাংশের কারণে কি হয়, তিনটা কেস। হ্যাঁ, মুক্তিবেগের সূত্র সিম্পলি জানো, কৃত্রিম উপগ্রহ মানে কি, কৃত্রিম উপগ্রহের এইচ বের করা, কৃত্রিম উপগ্রহের ভি বের করা, কৃত্রিম উপগ্রহের টি বের করা। যে সূত্রগুলো জানলেই মহাকর্ষ অভিকর্ষ তুমি পারে আসতে পারবা, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে পদার্থের গাঠনিক ধর্ম, বাট গাঠনিক ধর্ম শুরু করার আগে আমি বলে দেই, মনে রাখবা যে IUT র কোশ্চেন তুমি যদি দেখো মিলাও, এটা বুয়েট প্রিলির 10 ভাগের 1 ভাগ কোশ্চেন হবে। মোটামুটি বলা যেতে পারে যে ঢাবি যেরকম একটা কঠিন করে ওরকম একটা কঠিন কোশ্চেন হবে, কিন্তু IUT র কোশ্চেন আবারও কিসে হবে বলো দেখি, ইংলিশে হবে। সো এই জিনিসটাই একটু বারবার বলতেছি, কারণ এখানে তুমি যে টপিকগুলো পাচ্ছ এখন পর্যন্ত কিন্তু কোনো আননোন টপিক তুমি পাও নাই, মেজরিটি হলো ইজি টপিকস, কিন্তু ইংলিশ যে সিনোনিম বা ইংলিশ যে অর্থগুলো এগুলো কিন্তু তুমি জানো না। তো ইংলিশ যদি না জানো তাহলে তুমি যেটা করতে পারো, আমাদের IUT ক্র্যাশ কোর্স করতে পারো। এখানে 20+ ক্লাসে IUT যতগুলো কোশ্চেন আমরা পাইছি তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ সলভ করাইছি উইথ মিনিং, অর্থাৎ আমাদের টিচার মিনিংটা বলে দিয়ে কিন্তু সলভটা করাবে, সো তোমার বুঝতে সুবিধা হবে। এবং বাজারের IUT র জন্য কোনো বই কিন্তু নাই, বা কোনো পাবলিকেশন বই লেখে না, একমাত্র আমাদের একটা IUT র বই আছে, যে বইটাতে প্রত্যেকটা কোশ্চেনের সাথে ইংলিশ কোশ্চেনটার সাথে বাংলা দেওয়া আছে। এটা কিন্তু একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট আমাদের, কারণ এটা কিন্তু সাধারণত কোনো জায়গায় পাওয়া যায় না। সো IUT analysis বইটা কিনতে পারো, লাস্ট মোমেন্টে পড়ার জন্য এর চেয়ে ভালো বই নাই, ঠিক আছে। আচ্ছা, এখন গেল আমাদের এই দুইটা প্রোডাক্টেরই কিন্তু অর্ডার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এই জায়গায় ইয়ংস মডুলাস নির্ণয় করার একটা হয় ম্যাথ, এটা তুমি দেখবা যে ফিমার দিয়ে একটা ম্যাথ থাকে, একটা মানুষ আছে ওর ফিমারের উপরে এত ওয়েট দিলে কত বিকৃতি হয়, পীড়ন হয়। এই ইয়ংস মডুলাস থেকে প্রচুর কোশ্চেন করা IUT, আমাদের সময়ও ছিল, আগেও ছিল। এবং এখানে তার ঝুলায় তার নামায়, ইয়ংস মডুলাস টপিকটা এখানে অনেক ইম্পর্টেন্ট এবং বেশ কয়েকটা কেস আছে, বুঝতে পারলে সিম্পলি ওই ইয়ং এর সূত্র, যে ইয়ং এর সূত্র কি ছিল, পীড়ন ডিভাইডেড বাই বিকৃতি, তাই না?
ছোট এল ডিভাইড বাই বড় এল, এই সূত্রটা দিয়েই দিবে, কিন্তু কেস ডিফারেন্ট ডিফারেন্ট, কেউ কখনো ফিমার দিবে, কখনো তার দিবে, কখনো স্প্রিং দিবে, তুমি পারবা। আর জমাকৃত শক্তি, একক আয়তনে জমাকৃত শক্তি ইয়ং এর সূত্র থেকে। আর পয়সনের অনুপাত, সিম্পল ম্যাথস। হ্যাঁ, এখন পয়সনের অনুপাত বা ইয়ংস মডুলাস এগুলোর ক্ষেত্রে একটা tricky question majority of the time দেয়। যেমন ধরো যে আমি বললাম যে একটা বস্তু, একটা তার ছিল, এই তারটার ইয়ংস মডুলাস ছিল ধরো সেটা হচ্ছে এক্স ছিল, আমি যদি এটার অর্ধেক করি তাহলে ইয়ংস মডুলাস কত হবে? উত্তর হলো চেঞ্জই হবে না। তো এই যে ট্রিকগুলো ধরতে পারা যে ইয়ংস মডুলাসের পদার্থের উপাদানের উপর নির্ভরশীল নয়, রাদার দেন তার দৈর্ঘ্য প্রস্থ, এই জিনিসগুলো জানতে হবে। ওকে, আচ্ছা, পর্যাবৃত্ত গতি, সরল ছন্দিত স্পন্দনের তোমার যে x equals to A sine theta plus del এর যে সূত্রটা আছে, এখান থেকে তুমি এক্স বের করতে পারো কিনা, এ বের করতে পারো কিনা, থিটা বের করতে পারো কিনা, ওমেগা বের করতে পারো কিনা, এফ বের করতে পারো কিনা, ভি বের করতে পারো কিনা, এ বের করতে পারো কিনা, প্রত্যেকটা জিনিস বের করতে পারতে হবে, ঠিক আছে? এই সমীকরণ থেকে দিবে। এবং অন্তরক সমীকরণ, অন্তরক সমীকরণে ওই যে ওমেগা স্কোয়ার এক্স থাকে, সো ওখানে তোমাকে ওমেগার মান বের করতে বলতে পারে, বা তোমাকে এফ বের করতে বলতে পারে, বা তোমাকে টি বের করতে বলতে পারে। প্রত্যেকটাই কিন্তু যে সিম্পল কনভার্সন, নাথিং মোর। গতিশক্তি, এই গতিশক্তি হিসাব করা যে half K A square omega square, এই গতিশক্তির সূত্র, বিভব শক্তির সূত্র জাস্ট মনে রাখবা। আর সরল দোলক ও পাহাড়ের উচ্চতা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওই যে একটা সূত্র আছে, তো এই পার্টটাতে যেটা আসে সেটা হলো যে তোমার সরল দোলক আর পাহাড়ের উচ্চতা নির্ণয়ের যে সূত্রগুলো আছে, ওই যে 86,400 ডিভাইড বাই 86,400 প্লাস মাইনাস এন, ঘড়ির কাঁটা ফাস্ট হইলে কি হবে, ঘড়ির কাঁটা স্লো হইলে কি হবে, জাস্ট সিম্পল সূত্র আছে, সূত্র বসালে শেষ, ঠিক আছে? পর্যাবৃত্ত গতির সাথে যেই সূত্রটা আমি আরো পার্সোনালি অ্যাড করব সেটা হলো আমাদের দশা পার্থক্য আর পথ পার্থক্যের মধ্যে যে সম্পর্কটা। হ্যাঁ, এটা যে কোনো চ্যাপ্টারে আসতে পারে, এটা আধুনিক পদার্থবিজ্ঞানে আসতে পারে, এটা ভৌত আলোক বিজ্ঞানে আসতে পারে, সব জায়গা থেকে পড়বা। ওকে, আচ্ছা, এখন যেটা আমাদেরকে পড়তে হবে সেটা হলো আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব, ফার্স্ট পেপারের লাস্ট চ্যাপ্টার। এখান থেকে তোমাদের বয়েলের সূত্র, চার্লসের সূত্র, গড় মুক্ত পথ, আরএমএস পথ, গ্যাসের গতিশক্তি, এগুলো সবগুলো কেমিস্ট্রির পরিবেশ রসায়ন চ্যাপ্টার থেকে পড়লেই হয়। এগুলো আসলে এই চ্যাপ্টারের অন্তর্গত ধরাই যায় না, এগুলো থেকে কোশ্চেন কমই আসে, ফিজিক্স আর কি, কেমিস্ট্রিতে আসে। হ্যাঁ, একটা থেকে পড়লেই হলো। আর তুমি এখান থেকে পড়বা হলো আপেক্ষিক আর্দ্রতা নির্ণয়ের সূত্রগুলো, আর হলো গভীরতা নির্ণয়, যে একটা বুদবুদ উঠলো, হ্যাঁ, বুদবুদ উঠার পরে উপরে উঠার পরে তোমার কত গুণ আয়তন বাড়লে ওই গভীরতা কতটুকু, ঠিক আছে? এখানে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো IUT-তে যখনই তুমি পড়াশোনা করবা, তুমি এখন পর্যন্ত কিন্তু কোনো কঠিন টপিক পাওনি বা আনঅর্থোডক্স টপিক পাওনি পুরো ফিজিক্স ফার্স্ট পার্ট জুড়ে। হ্যাঁ, এটা রিজন হলো কোশ্চেন নর্মালি আসে, কিন্তু হয় হলো কোশ্চেনটা ইংলিশে, এটুকুই ডিফারেন্স আর কি। তো IUT-তে যখনই পরীক্ষা দিবা হাফ অ্যাস পরীক্ষা দিবা না অবশ্যই, কারণ IUT-র যেটা ঝামেলা সেটা হলো তোমার যদি unless you get the scholarship, scholarship না পাইলে তুমি ফিতে কুলাইতে পারবা না, ঠিক আছে? তুমি কিন্তু ফিতে একেবারেই কুলাইতে পারবা না। তো সেক্ষেত্রে আমার টার্গেট হবে সবসময় যে আমি একদম টপ নচ একটা রেজাল্ট করবো IUT-তে, যাতে আমি স্কলারশিপ নিয়ে পড়তে পারি। এর পরবর্তীতে আসো, সেটা হলো আমাদের physics second paper. Physics second পেপারে তাপগতিবিদ্যা তোমার প্রথমে আসবে হলো তিনটা স্কেলের মধ্যে সম্পর্ক, KFC, হ্যাঁ ঠিক আছে, ক্যালভিন, ফারেনহাইট আর সেলসিয়াস। আর শক্তি রূপান্তরের আর প্রথম সূত্র, এটা জাস্ট টিপিক্যালি সূত্রগুলো জানবা। আর সবচেয়ে বেশি কোশ্চেন আসবে এখানে এন্ট্রপি হিসাবের, এন্ট্রপি যেটা যদি তাপ স্থির থাকে আর যদি দুইটা টেম্পারেচারের মধ্যে হয়, দুইটা সূত্র জানতে হবে। এর পরবর্তীতে কার্নো ইঞ্জিন এবং তার কর্মদক্ষতা বের করা, তাপমাত্রিক প্রসেস বলতে সমোষ্ণ রুদ্ধতাপে, সমোষ্ণ মানে তো তোমরা তো জানোই যে পিভিটি এর সূত্র থেকে আসে। আর রুদ্ধতাপীয় ক্ষেত্রে PV gamma, TV gamma -1, TP gamma -1 divided by gamma, ওই সূত্রগুলো যা জানতে হবে। আর সিপিসিভি বিষয়ক সমস্যা কি, CP divide by CV is equals to gamma, বা ওই যে সিপি আর গামা আর আর এর মধ্যবর্তী সম্পর্ক, এগুলো ঢাবিতে প্রচুর আসতো একটা সময়, ঠিক আছে, এখনো আসে রিসেন্ট টাইমসে। সো এই সম্পর্কগুলো মুখস্থ করে যাবা, এগুলো ডিরেক্ট মানে সূত্র আকারে ইউজ করা যায়, ওকে। এর পরবর্তীতে তোমাদের জানতে হবে হলো স্থির তড়িৎ। স্থির তড়িতে তোমার কোশ্চেন যদি একটা আসে, হয় তোমাকে ধারক আর তুল্য ধারকত্ব বের করতে দিবে, C is equals to epsilon naught A divided by D, আর ধারকের সমন্বয় দিবে। কিন্তু যদি আমাদের প্রাবল্য নির্ণয় করতে দেয়, যদি আমাদের কুলম্বের সূত্র অনুযায়ী বল বের করতে দেয়, যদি আমাদেরকে বিভব বের করতে দেয়, এগুলো প্রত্যেকটা কেসই প্রায় কাছাকাছি, প্রায় সিমিলার। তোমাকে চতুর্ভুজ দিতে পারে, তোমাকে কোণী ত্রিভুজ দিতে পারে, সমবাহু ত্রিভুজ দিতে পারে, সরলরেখা দিতে পারে, বৃত্ত দিতে পারে। প্রত্যেকটা কেসেই তুমি যাতে প্রাবল্য, বিভব, বল বের করা শিখে যাও। এরপরে আসলো চলতড়িৎ। চলতড়িৎ থেকে নিঃসন্দেহে দিবে তোমাকে হলো বর্তনী। এখানে তোমার করতে হবে হলো প্র্যাকটিস। তোমাকে তুল্য রোধ, আই বের করা, ভি বের করা, এগুলো দিতে পারে। এটা তোমাকে প্র্যাকটিস করতে হবে, এটার কোনো এক্স্যাক্ট থিওরি নাই যে কোনটা আসবে। কিন্তু আপেক্ষিক রোধের সূত্রটা জানবা, এখান থেকে দিতে পারে। কিন্তু আরেকটা পার্ট থেকে প্রচুর কোশ্চেন করবে, যেটা আমি ইম্পর্টেন্ট বলে মার্ক করে দিব, সেটা হলো বিদ্যুৎ শক্তিকে তাপ শক্তিতে রূপান্তর বা ওই যে জুলের সূত্রগুলা, হ্যাঁ, এবং তোমাকে বিদ্যুৎ বিল হিসাব করতে দিব ওই সেম সূত্র থেকে। আর একটা সূত্র আছে না, I is equals to NAVE, ওখান থেকে তোমাকে ধরো তারণ বেগ বা প্রবাহ ঘনত্ব বের করতে বললো, বা প্রবাহ ঘনত্বকে এটা নিচে দিয়ে দিলে হয়ে যায়। এবং আরেকটা পার্ট সেটা হলো হুইটস্টোন ব্রিজ আর শান্ট, অ্যামিটার ভোল্টমিটার তো এই দুইটার সাথে কানেক্টেডই আর কি, ডিফারেন্ট কিছু না, বাট হুইটস্টোন ব্রিজ আর শান্ট। এর পরবর্তীতে যদি আমরা পরবর্তী চ্যাপ্টারে যাই, সেটা হলো ভৌত আলোক বিজ্ঞান। ভৌত আলোক বিজ্ঞানে নিঃসন্দেহে কোশ্চেন আসবে হলো আমাদের ব্যতিচার থেকে। ব্যতিচারে যেমন একটা কোয়াইট কমন কোশ্চেন হলো যে ব্যতিচার পুরা ব্যবস্থাটাকে আমি একটা তরলের মধ্যে ঢুকাইলাম, ওটার মিউ এত হলে এখানে হলো আমাদের ডোরা ব্যবধান বা এইটা কত হবে। তো এখানে তোমার কি mu one lambda one mu two lambda দিয়ে করে দিয়ে সুন্দর মতো বাকি তোমার সূত্রতেই পড়বে।
আর তোমার হলো ওই যে বললাম দশা পার্থক্য is equals to হলো পথ পার্থক্য, 2 পাই ভাগ ল্যামডা ইন্টু পথ পার্থক্য, ওই সূত্রটা দিতে পারে। অপবর্তন রিলেটেড ম্যাথ যে ব্যতিচার পারে অপবর্তনের সূত্র একদম কাছাকাছি, সহবর্তন থেকে সাধারণত কোশ্চেন করে না, কিন্তু ওই যে I square cos square থিটার যে সূত্রটা আছে ওটা থেকে কোশ্চেন করতে পারে। কিন্তু এখানে একটা ডিফিকাল্ট পার্ট আছে যেটা আমি সাধারণত করি না, ইঞ্জিনিয়ারিং এর পোলাপান জানো এটা, সেটা হলো পয়েন্টিং ভেক্টর, যে এইচ আর আই এর একটা ক্রস করে সূত্র আছে, বি আর ই এর একটা ক্রস করে সূত্র আছে, এই সূত্রগুলো একটু জাস্ট জানা যাবা। এদের সাধারণত ম্যাথ দেয় না, ডিরেক্ট সূত্রগুলাই তুলে দিতে পারে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে আমরা যদি চলে আসি আধুনিক পদার্থবিজ্ঞান। আধুনিক পদার্থবিজ্ঞানে যদিও এখানে লেখা নেই বাট আমি লিখে দিছি, সেটা হলো আপেক্ষিকতা থেকে তোমার কোশ্চেন আসতে পারে, আসার একটা হিউজ সম্ভাবনা আছে। সো এল এম টি তিনটার যে কনভার্সনগুলা, এল কতটুকু কি চেঞ্জ হয়, এম চেঞ্জ হয়, টি কত হবে, এগুলো একটু শিখে রাখতে হবে। এক্স রশ্মি আর কম্পটন প্রভাবের সূত্র জানা রাখবা, এটাও সেম ওই দশা পার্থক্য পথ পার্থক্য আগে পড়ছি। ফটো ইলেকট্রিক ইফেক্ট সূত্র দিয়ে হয়ে যাবে, ডি ব্রগলি সূত্র, ফোটন মানে ওই সে প্লাঙ্কের সূত্র। এই চ্যাপ্টার থেকে মেজরিটি কোশ্চেন বেসিক থেকে আসবে না, সবই হলো সূত্রভিত্তিক কোশ্চেন হবে, ঠিক আছে। যদি আমি বলবো ফিজিক্সের একটা চ্যাপ্টারে পেঁচায় সাধারণত IUT, that is পদার্থের গাঠনিক ধর্ম। সো এই গাঠনিক ধর্মটা যে কোশ্চেনগুলো আছে আইইউটির কোশ্চেন ব্যাংক থেকে একটু ভালো মতো করে যাবা। এর পরবর্তীতে আমাদেরকে জানতে হবে হলো পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান। নিঃসন্দেহে কোশ্চেন যদি একটা থাকে সেটা তেজস্ক্রিয়তা থেকে আসবে, এবং বিভিন্ন এখানে তোমাকে দিয়েছে বিভিন্ন কক্ষপথের শক্তি ও বিকিরণ বর্ণালী, এটা এই চ্যাপ্টার থেকে করারই দরকার নাই, এটা তুমি কেমিস্ট্রি থেকে করবা, কেমিস্ট্রির গুণগত রসায়নের বোর পরমাণু মডেল থেকে এটা করে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে তোমাকে করতে হবে সেটা হলো সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স। এখানে আইসি, আইবি, আলফা, বিটা এই জিনিসগুলো বের করতে তোমাকে দিবে, আর কিচ্ছু না। আর এই চ্যাপ্টার থেকে কিছু থিওরিটিক্যাল কোশ্চেন হতে পারে, কোনটা এন টাইপ, কোনটা পি টাইপ, কোনগুলো ডোপিং এজেন্ট হয়, কোন স্তর যোজ্যতা স্তর, তারপর হলো এনপিএন ট্রানজিস্টর, পিএনপি ট্রানজিস্টর, কোনটা এমিটার, কোনটা বেস, এই জিনিসগুলো জাস্ট থিওরিটিক্যালি একটু জাস্ট রিডিং দিয়ে যাবা। এই জন্য বলা হয় কোনো একটা গাইড পড়তে। এখন গাইড বাজারে আইইউটির জন্য একটাই আছে, আবারও প্রমোট করতে হবে আমাদের IUT অ্যানালাইসিস মেগা বুক, এই আর কি। এর পরবর্তীতে আমরা টোটাল ফিজিক্সটা শেষ করে ফেললাম। এখন ফিজিক্স শেষ করতে যাই আমরা কিছু যে টপিকগুলো বললাম এগুলো কিন্তু বিগত বছরের কোশ্চেন আসার টপিক। সো তুমি কি কি নোটিস করলা যে তোমার বইয়ের 20% টপিক থেকে মেজরিটি কোশ্চেন আসতেছে। এই টপিকগুলো থেকে কোশ্চেন কিন্তু পেঁচাবে না, হ্যাঁ, তোমাকে জাস্ট আইইউটির যে কোশ্চেন ব্যাংক আছে সেটা ভালো মতো করে যেতে হবে, কিন্তু ওই একটা কোশ্চেন ব্যাংক করে থামা যাবে না। তুমি চাইলে ওটার পরে কনসেপ্ট বুক থেকে করো, ওটার পরে তুমি প্র্যাকটিস বুক থেকে করো, আরো অনেক কিছু থেকে করো, বাট তোমাকে এগুলা করতে হবে, ঠিক আছে? প্র্যাকটিস করতে থাকবা। আর বারবারও বলতেছি, ইংলিশ মিনিং নিয়ে সাবধান, ইংলিশ না বুঝলে পারবা না। এজন্য এখানে প্রমোশন হবে হলো আমাদের IUT crash course, যেখানে আমাদের টিচার আসে তোমাদের এই IUT বিগত বছরের কোশ্চেনগুলো চ্যাপ্টার ওয়াইজ সুন্দর মতো মিনিং সহ ব্যাখ্যা সহ সলভ করে দিছে। সো ভিডিও ডিসক্রিপশন বক্সে কোর্সটা আছে, এনরোল করতে পারো, কারণ অনলাইনে IUTর জন্য ডিফারেন্টলি কেউ পড়াচ্ছে না, আমরা বাদে অ্যাকচুয়ালি কোনো অপশন নাই, ঠিক আছে? সো এইটুকুই ছিল আজকের সাজেশন ক্লাসে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম এবং IUT ভর্তি পরীক্ষার জন্য শুভকামনা। টাটা।